তোমার দেখামু।
আমার না, আমার দেওয়া লাগবে না।
I high, ভয় লাগতেছে তার।
ছবি তুল, অনেক ছবি দে, অনেক।
আরে, এটা বন্ধ হয়ে যাইতাছে গা।
এই তারই নাম কাটতে।
কাটছে।
আচ্ছা দে তো আব্বু, এটা তো আব্বু দিব তো তুই ভিডিও কর।
স্টার্ট।
ও মামা গেছে তো, মামা দে একটু।
মালা কথা।
আচ্ছা, এদিকে তুই খাবি কে? এদিকে আমার কাছে আয়। তুই খাবি কে ক? কি? হ্যাঁ, তোর বার্থডে, তুই খাস।
আমারই তো বার্থডে।
হ্যাঁ।
নাম আছে দেখো, কারোর বার্থডে হুদাই।
হুম হুম হ্যাঁ, এই যে।
কি করে?
বিরিয়ানি।
দেখো।
এটা হচ্ছে লামি আক্তার হিমির বার্থডের জন্য করা। হ্যাঁ, রাত্রে গেছে বার্থডে 7 তারিখে। কানে যে সেই কেকটা কি করছে দেখছেন না, হামুম হয়ে খাইছে। এই যে সুসি ভাই আগে এখানে তাই যে মানে হ্যাঁ হুম।
গেলাম তো পেটই বেড়ে গেছে, এখন আর ভালো লাগতেছে না।
আচ্ছা, ভিডিও দিলে সমস্যা বুঝলাম না, খাওয়ার ভিডিও দিলেই পেটের ভিতরে সমস্যা করে, এটা একটু আমার কমেন্টে কেউ জানায় তো, পেট ব্যথা করে কে ভিডিও
পেট ব্যথা করে,
খালি কানিজের বাথরুমে যাওয়া লাগে। কও এটা কও,
কি কারণটা কি?
সবারই পেটে সমস্যা হয়ে যায়।
জানি না, মানুষের নজর দেয় সোসার মতো। একটু কইতে পারে না মাশাআল্লাহ যে ভালো খায়। আহারে খাইতাছে মানে হ্যাঁ খাইনি।
যাক আমি শুরু করি।
দেখা তো মনে হইতাছে বিয়া বাড়িতে আইছি।
গ্রানটা সেরকম মরিচ বোম মরিচ।
নাও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া দাও নাই, ওই যে কি কয়, হ্যাঁ হ্যাঁ ঘি ঘি ঘিয়ের গ্রান, হ্যাঁ পাইছি পাইছি, ঘিয়ের গ্রান পাইছি একটা।
ঘি ঘি দেওয়া না তাই কি?
যাক মশলা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ দিয়ে দিয়েছে।
কিন্তু আমার ঘরটা একটু অগোছানো, ভালো লাগতেছে না।
পরে আস্তর করি নেই, আস্তর করবো পরে, কই দিব
ডিব্বে মুব্বে সব দেখা যায় চাইলে।
ওই
থাক, ওইটা যা আছে তাই, আস্তর করি নেই, করবো আস্তে আস্তে, আল্লাহ তৌফিক দিলে তখন আস্তর করে এলাম।
এত ভাবনা আর কোনো ইয়া নেই।
দোয়া করবেন সবাই কালেজের জন্য, আমার জন্য, সবাই। ওকে, ভালো।
আর যার জন্মদিন।
যার জন্মদিন তার জন্য দোয়া করবেন, সে হাফেজ হাফেজা, ওর জন্য দোয়া করবেন, কারণ এই জন্য ভিডিওতে দেখাই নেই। হ্যাঁ, তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।